আসসালামু আলাইকুম, Rider with Nature ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমাদের গন্তব্য U I U varsity মসজিদ। আমরা যাচ্ছি একশো ফিট থেকে। তো আমাদের মসজিদটা প্রায় এখান থেকে কাছাকাছি, আমাদের যাইতে সময় লাগে চার থেকে পাঁচ মিনিট। এখন এই রাস্তাটায় কাজ করতেছে, এর জন্য আমাদের সময় একটু বেশি লাগে। এখান থেকে মসজিদটা দেখা যাচ্ছে প্রায়। আমরা আস্তে আস্তে মসজিদের কাছে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের ভিডিও সুন্দরভাবে দেখার চেষ্টা করুন শেষ পর্যন্ত। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমরা চলে আসছি ভার্সিটির গেটে। আমরা এখন মসজিদের খুবই কাছাকাছি চলে আসছি বলতে আসলে মসজিদের সামনে দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমরা গাড়ি পার্কিংয়ের জন্য আমরা মসজিদের সামনে দিয়ে গাড়ি পার্কিংয়ের জন্য যাব। এখানে আপনার অনেক মানুষ আসে আশেপাশ থেকে। মনে হয় এটা জুম্মার নামাজ না, এটা ঈদের নামাজ। আসলে জুম্মার নামাজটা আমাদের ফিল হয় যেন আমরা ঈদের নামাজ পড়তে আসছি। তো আপনারা দেখতেই থাকুন মসজিদের ভিতরের দৃশ্য। আমরা মসজিদের ভিতরে চলে আসছি। তো আমরা মসজিদে নিচতলায় জায়গা না থাকার কারণে আমরা দোতলায় উঠলাম। মসজিদটা সুন্দরভাবে দেখুন এবং এখানে অনেক মুসল্লি হয়। মসজিদটা হচ্ছে চারতলা।
বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদ।
এটা বাংলাদেশের মধ্যে হয়তো সবথেকে সুন্দর একটা মসজিদ। এখান থেকে বাহিরের দৃশ্য খুবই সুন্দর লাগে। এখান থেকেই সৌন্দর্যটা বেশি ফুটে ওঠে। তো এখান থেকে দেখেন যে মানুষ কিভাবে আসতেছে। আসলে এতটা জনপ্রিয় মসজিদ এটা, না দেখলে আসলে বিশ্বাস করবেন না। বাস্তবে মনে হয় যে এটা একটা ঈদ। তো আমাদের ভিডিওটা আজ এখানেই শেষ। আশা করি পরবর্তীতে কোনো এক ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ।